আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি ঢাকায় যাচ্ছি, সবাই দোয়া করবেন। এই যে আপনার আপু অনেক ভোরবেলা সকালে ঘুম থেকে উঠে এই খাবারগুলো রেডি করছে। এখানে পোলাও, তারপরে গরু গোস্ত আর চিংড়ি মাছের ফ্রাই আর একটা বড় সিলভার ফ্রাই, এগুলো ভেজে দিচ্ছে। তো নিয়ে যাব, ওর ফ্রাই অনেক পছন্দ মাছের। তো আপনারা দেখতে থাকেন, ভিডিওটি অনেক ভালো লাগবে। রাস্তায় আমি যাব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এই দেখেন যাবে, এখানে দুষ্টামি করতেছে। এই যে ও বলছে সকাল বলছে আমার সাথে যাবে, আমি বলছি না বাবা আমি এসে পড়বো। আর এই যে ছোটো জন এত মনে করেন যাওয়ার জন্য কান্নাকাটি শুরু করে দিচ্ছিল। এই দেখেন এখন। তো বন্ধুরা থাকেন, দেরি হয়ে গেছে, তো দোয়া করবেন। অটোতে করে যেতে হবে প্রথমে। এই আগে কল থেকে পানি নিয়ে যাব। দিয়ে এই রাস্তার কাছে আসছি, এখন অটো দিয়ে যাব, দেখি অটো পাওয়া যায় কিনা। যাইব বাসা বাসা যাইব? কি যাত্রী আছে আর? এই যে গাড়িতে উঠলাম, সবাই দোয়া করবেন। এই যে শিলারচর আসলাম, এখন ওই সিএনজি স্টেশনে যাব, ওখান থেকে দাউদকান্দি যাব, তারপর বাস উঠে ঢাকার উদ্দেশ্যে রওনা করব। সামনে অনেক সিএনজি সারিবদ্ধভাবে আছে। আজকে অনেক রোদ উঠছে, আবার বাতাসও প্রচুর বাতাস। ওই যে সামনে সিএনজি, এই সিএনজিতে উঠবো আমি এখন। এটা কি অবস্থা রাস্তাঘাটে, পানি জমা শেষ। এই জায়গাটা প্রায় জ্যাম থাকে। দেখেন বন্ধুরা কি অবস্থা, জায়গায় জায়গায় গর্ত হয়ে গেছে, একদম বাজে অবস্থা রাস্তা। হ্যাঁ, এই যে এখন চিটাগাংয়ের গাড়িতে উঠবো, সিট আছে কিনা বুঝতে ভাই। তো এই তো চিটাগাং রোড এসে পড়লাম, এখন ব্রিজ পার হবো। এই যে এলো রাস্তা, এই রাস্তা দিয়ে ব্রিজের উপর উঠবো আমরা। ব্রিজের নিচে মার্কেট। এই যে ব্রিজে উঠতেছি। এই জায়গাটার নাম হলো চিটাগাং রোড। এই ব্রিজটা পার হয়ে আমরা উপরে যাব, তবে অটোতে করে। এই দেখেন এখানে অনেক দোকান বসছে, অনেক দোকান এখানে। ব্রিজ পারে উপরে গিয়ে আমরা স্টাফ কোয়ার্টারে অটোতে উঠবো, তারপর মাদ্রাসা যাবো ওখানে। এটি কত করে?
120 টাকা। ভালো আছে, এটার ভিতরে এটা আছে, লক হলো তার লক।
মোটামুটি অনেক কিছুই পাওয়া যায় এখানে।
40-50 টাকা নিয়ে যায়।
বৃষ্টি নামছে অনেক, দেখেন। যখন রওনা দিছি তখন অনেক রোদ ছিল, আর এখন অনেক বৃষ্টি নামছে। বৃষ্টিতে চলাফেরা অনেক কষ্ট। ওই সামনে অটো স্ট্যান্ড, তারপর মাদ্রাসার সামনে নামবো। স্টাফ কোয়ার্টার, এটা স্টাফ কোয়ার্টার যাবো, স্টাফ কোয়ার্টার। এই তো মাদ্রাসার কাছাকাছি এসে পড়ছি। এই যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটা পার হয়ে ওপারে যাব, তাহলে জোনায়েদের মাদ্রাসা কাছে। জায়গায় জায়গায় পানি জমে গেছে, অনেক বৃষ্টি হয়েছে এখানে। এই যে জুনায়েদের মাদ্রাসা, এই যে ভবনগুলো দেখতেছেন, এটা জুনায়েদের মাদ্রাসা। দেখেন কি সুন্দর ঢাকা শহর। এদিক দিয়ে আপনার যাত্রাবাড়ি যাওয়া যায়।